আপনি ব্যক্তিগত জীবনে এই মুহূর্তে প্রচন্ড অসুখী। শুধু যে অসুখী তাই না, আপনি দিশেহারাও। আপনি কোথায় যাচ্ছেন বা যাবেন আপনি জানেনও না। শুধুমাত্র নিজের লাইফের অশান্তি থেকে সাময়িক মুক্তি পাওয়ার আশায় রিলেশনে জড়াইছেন, কারণ আপনার ফ্যামিলি টক্সিক, সেখান থেকে পালানোর আশায় এস্কেপ রুট হিসেবে রিলেশনশিপে গেছেন। সমস্যা নাই, আপনার ধ্বংস অনিবার্য। ফ্যামিলির সমস্যা থেকে রিলিফ পেতে আপনি একটা রিলেশনশিপে জড়িয়েছেন, ভাবছেন সাময়িক শান্তি মিলবে! চরম বিপদে পড়বেন। টক্সিক পরিবার অথবা ভঙ্গুর মেয়েদের সাথে রিলেশনে আসে সুবিধাবাদীরা। আর আপনি একজন কুলহারা মানুষ, যার যাওয়ার কোনো জায়গা নেই। আপনাকে ব্যবহার না করেই ছেড়ে দিবে, আপনি ভাবেন কিভাবে! পরিবারের প্রতিটা সদস্য একজন আরেকজনকে ঘৃণা করেন আর ভাববেন আরেকজন সুবিধা না নিয়েই ভালোবাসবে! এই সময়টাতে যারা আপনাদের সান্ত্বনা দেয় তাকেই আঁকড়ে ধরতে চান। অনেক ক্ষেত্রে বিবাহিত জেনেও তার সাথে রিলেশনে যায়। ওই লোকগুলা কৌশলে আপনাকে বলে আর তার স্ত্রী সেপারেশনে আছে, কয়দিন পরেই ডিভোর্স, নানান মুখরোচক গল্প। আপনার এই অসহায়ত্বের সুযোগ নিয়ে যা করার তাই করবে। কিছুদিন পরে জানবেন সেপারেশন টেপারেশন সব ভুয়া, লোকটা হ্যাপিলি ম্যারিড এবং বাচ্চা দুইটা। এতদিনে তো তার কাছে আপনার নুড ছবি এবং ভিডিও আছে, তাই না? সেক্সের ভিডিও পর্যন্ত আছে। সে এখন আপনাকে জানিয়েছে বিয়ে করা সম্ভব না, চাইলে রিলেশন থেকে চলে যেতে পারেন। এদিকে আপনি রিলেশনশিপে পুরোপুরি হুকড হয়ে আছে, আপনি কোনোভাবেই এই রিলেশন থেকে বের হতে পারছেন না। আরেকদিকে গিল্ট ফিলিংও আছে বয়ফ্রেন্ডের ওয়াইফের ব্যাপারে। সেই মহিলা এসবের কিছুই জানে না, আপনার জন্য ওই মহিলার লাইফটা নষ্ট হবে, এটাও তো আপনি মেনে নিতে পারছেন না। ফ্যামিলির অশান্তি থেকে মুক্তির জন্য কখনো রিলেশনে যাবেন না। এটা মুক্তির পথ না, বরং আটকে যাবেন। আপনার মুক্তির পথ একটাই, নিজেকে ভেঙে তৈরি করা, না হয় সব হয়ে যাবে চুদলিং পং।